নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar-এ। আজকে যে রেসিপিটি বানাবো Srinjinir Rannaghar-এ, সেটি হলো এই যে কচু লতি, কচু লতি আর এই মাছের মাথা দিয়ে রান্না করব। দেখতে থাকুন আমি কিভাবে বানাই, আমার সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা দেখুন, কচুর লতি একটা কেটে নেবো আমি। তো আমি আগে সরষার তেল হাতে লাগিয়ে নিলাম, এই যে সরষার তেল লাগিয়ে নিলাম। তো কচুর লতিগুলো এখন কেটে নিচ্ছি আমি। তো এগুলা কাটতে গেলে ছাল ছুলে ছুলে কাটতে হয়, এরকমভাবে ছাল ছুলে ছুলে কাটতে হয়। এগুলো তো ছোট কচুর লতি, এই যে ছালগুলো উঠে যাচ্ছে, এই যে এইভাবে ছালটা তুলে নিতে হবে। এই বর্ষাকাল এখন কচুর লতি খাওয়ার টাইম। এই কচুর লতি রান্না করে খেলে খুবই খেতে সুস্বাদু লাগে। এরকম করে ছালটা ছাড়িয়ে নিতে হয়। আমার বন্ধুরা, এটা বাজার থেকে কিনে এনেছি, বাজারে খুব পাওয়া যায়। এইভাবে আমি কেটে নিচ্ছি, দেখুন আপনারা। বন্ধুরা দেখুন, আমার কচু ডাঁটা কাটা হয়ে গেছে। আমি এখন এগুলো জলে কলতলায় নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে ভালো করে কচকচে করে ধুয়ে নিয়ে আসবো। তখন তো আমি কড়াইটাকে বসিয়ে দিচ্ছি উনানে। কড়াইটা বসিয়ে দিলাম, এটা গরম হোক। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি জলটাতে, একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই কচু ডাঁটা কেটে রেখেছি, এইগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো 80% সিদ্ধ হবে। একটু কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি।
তাহলে খাবার সময় যদি গলা চুলকায় তাহলে আর চুলকাবে না। বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছি আমি এখন। বন্ধুরা দেখুন, আমি কিছু জিরা, গোটা জিরা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা নিয়ে নেবো কিছু। আর এই রসুনটা আমি পরে বাটবো, এই রসুন কোয়াগুলো আমি পরে বাটবো। এখন আমি এইগুলো গোটা জিরা, আদা, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিচ্ছি এখন আমি। বন্ধুরা, গোটা মশলা রান্না খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু। গুঁড়া মশলার থেকে গোটা মশলা রান্না খাওয়া খুব ভালো, একবার একটা টেস্টই আলাদা লাগে। আমি এখন অধিকাংশ দিনই গোটা মশলাকে শিলে গুঁড়ো করে নিই, বেটে নিই, বেটে নিয়ে রান্না করি। এই দেখুন, হাতটা কত কালো হয়ে গেল কচু ডাঁটা কাটতে কাটতে। দেখুন, ভালো জিনিস খেতে গেলে এরকম হবে। বন্ধুরা দেখুন, জিরা, কাঁচা লঙ্কা আর আদা এটা বেটে রেখে দিলাম, আর রসুন থেতো করে রেখে দিয়েছি। কিছু নারকেল কুড়ে নিয়েছি, এটা আমি হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি, এটা আমার পরে লাগবে। বন্ধুরা দেখি এবারে কচু ডাঁটাগুলোর কী অবস্থা। এই দেখুন, একবারে সিদ্ধ হয়ে গেছে, এর বেশি আর সিদ্ধ করা যাবে না। এখন ছেঁকে তুলে নেব।
কচু ডাঁটাগুলো সরিয়ে রেখে দিলাম, এটা এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এখন একটু নুন নিয়ে নিচ্ছি বন্ধুরা, মাছটাকে ভেজে নিতে হবে। একটু নুন মাখিয়ে নেব আর একটু হলুদ, এগুলাকে মাখিয়ে নিই মাছটাকে ভালো করে। দুটো নিয়েছি মাথা, তবে এটা রুই মাছের মাথা। ইলিশ মাছ আজকে ভেবেছিলাম যে ইলিশ মাছ বিক্রি করতে আসবে, কিন্তু আসেনি। আর এদিকে কচু ডাঁটাও নিয়ে নিয়েছি। তো এখন কি করব, রুই মাছের মাথা দিয়েই করলাম। ঘরে ও বলছে যে রুই মাছের মাথা দিয়ে করো, ভালো লাগবে। বন্ধুরা দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা আজকে সরষের তেলে করব। একবারে বেশি করে দিয়ে দিলাম, থাকে তো রান্না হয়ে যাবে। এই দেখুন, এ তেলটা গরম হোক, তেলটা ভালো করে গরম হতে হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক পিঠটা ভালো করে হোক। বন্ধুরা দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা আমি তুলে দিলাম। এই মুহূর্তে আমি কড়াইয়ে তেল আছে, সেই তেলেতে আমি পাঁচ ফোড়ন একটু দিয়ে দিচ্ছি আর একটু তেজপাতা। এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অত্যন্ত সাধারণ রান্না, যখন তখন খেতে মন গেলে। আর কচু ডাঁটার দাম কি কম ভাবতেই পারবে না। এক লতি কচু এনেছে 20 টাকা দিয়ে, 40 টাকায় 2 লতি কচু, দুটা তাড়ি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বেটে রেখেছিলাম, রসুন বাটাটা।
রসুনটাও বাটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমি এখন জিরা, কাঁচা লঙ্কা আর আদা এটা বেটেছি, এটা দিয়ে দিচ্ছি। এটা খানিকক্ষণ নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর রান্নাটা সম্পূর্ণ আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ভাজবো, একটু জল দিলে মশলাটা ইয়ে হোক। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বন্ধুরা দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কম হয়েছিল, আমি আর একটু দিয়ে দিই কালারের জন্য। মশলাটা দেখুন আমার তেল ছেড়ে বেরিয়ে এসছে, কষা হয়ে গেছে। এই স্টেজে আমি নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এটা। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, রান্নাটা যা হচ্ছে না, আর গন্ধ যা বেরিয়েছে, এক থালা ভাত নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। বন্ধুরা একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা সেই সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তো বুঝে দিবেন আপনারা নুনটা।
এই দেখুন, একদম রান্নাটা একদম দারুণ স্বাদ হবে। বন্ধুরা দেখুন, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু চিনি দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে, চিনি দিতে হবে একটু, একটু মিষ্টি মিষ্টি না লাগলে একটু তরকারি টেস্টই আসে না। তাই এবারে সামান্য জল দিব, কারণ আগের থেকে একটা জল দিয়ে সিদ্ধ করা আছে কচু ডাঁটাগুলো, তাই সামান্য জল দিব, একটু সামান্য জল দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। খেতে যা হবে, এক থালা ভাত নিমিষে একবারে শেষ হয়ে যাবে। বলবে আরও একটু দাও, আর একটু দাও, লোক চেয়ে চেয়ে খাবে। একটু ঢাকা থাক, ঢাকা দিয়ে রইল, একটু কম আছে, কম জালে একটু হোক। বন্ধুরা দেখি আমার তরকারির কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমি একটু মাছগুলো ভেঙে দিচ্ছি, তাও টেস্টটা ভালো লাগবে। মাছটা ভেঙে না দিলেও টেস্টটা ভালো আসবে। একদম দারুণ খেতে হয়েছে। কচুর ডাঁটাগুলোও একদম গলে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এরপরে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে তরকারিটা।
দেখুন বন্ধুরা, কচু ডাঁটা আমি রান্না করলাম, কচু লতি মাছের মাথা দিয়ে। এত সুন্দর টেস্ট উঠেছে, এত সুন্দর গন্ধটা যা এসছে তো কল্পনা করতে পারবেন না। আপনারা বানিয়ে খাবেন এইভাবে রান্না করে বাড়িতে, দারুণ একটা রেসিপি, খেতে খুবই সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবেন না। যে যে কচু ডাঁটা রান্না করেননি এখনও, অবশ্যই তারা একবার করে হলেও ট্রাই করবেন, একবার করে হলেও বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগে, দারুণ সুস্বাদু। তো এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। আর ভিডিওটি বন্ধুরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা দেখেছেন ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তীতে ভিডিওতে। ধন্যবাদ। বন্ধুরা একটু টেস্ট করে দেখছি আমি, কোনো ঝামেলা নাই, একটুখানি নিয়ে দেখছি খেয়ে। একটু খেয়ে দেখছি কেমন হয়েছে, আপনাদেরকে বলি কেমন খেতে লাগছে। গরম আছে, সঙ্গে সঙ্গে খাচ্ছি, লোভ আর সামলাতে পারছি না। কি দারুণ খেতে, কি দারুণ খাবার, একটা কি সুন্দর রেসিপি একটা। জল আসবে আমার। দারুণ, আমি মনে হচ্ছে যে আমি যেন কি খাচ্ছি। আপনারা বানিয়ে খাবেন, আর যারও যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে তাহলে বন্ধুরা আসবেন, আমি বানিয়ে দেবো, বানিয়ে খাওয়াবো।